এইভাবে যদি কেক বানানো হয় বড়রাও বাচ্চাদের মতো চেয়ে চেয়ে খাবে, বিশ্বাস করবে না এই কেকটা খেতে এত বেশি সুস্বাদু হয়। একবার খাওয়ার পর এটাই খেতে মন চাইবে, অন্য কেক একদমই পছন্দ হবে না। কোনো রকম ময়দা ছাড়াই ঝটপট এই কেকটা বানিয়ে নিতে পারবে আর বানানো খুবই সহজ। তো প্রথমেই যেটা করতে হবে, একটা বড় সাইজের বাটি নিয়ে নিতে হবে, তার মধ্যে রুম টেম্পারেচারে থাকা দুটি ডিম অ্যাড করে দিতে হবে আর দিয়ে দিতে হবে হাফ কাপ মতো চিনি। ডিম আর চিনি 5 মিনিট এইভাবে ফেটিয়ে নিতে হবে। ইলেকট্রিক বিটার থাকলে অল্প সময় হয়ে যায়, আর এইভাবে হ্যান্ড উইক্সের সাহায্যে 5 মিনিট মতো সময় লাগবে। এখন এই ডিম চিনির মিশ্রণটা সাইডে রেখে দেওয়ার পর একটা মিক্সচার জার নিতে হবে আর 1.5 কাপ মতো সুজি মিক্সচার জারের মধ্যে অ্যাড করে দেওয়ার পর একদম ফাইন করে গুঁড়ো করে নিতে হবে। ওই প্রায় 2 থেকে 3 মিনিট মতো সময় ভালো করে ঘুরিয়ে নিয়েছি, তো একদম পাউডারের মতো হয়ে গেছে। তো এখন ডিম চিনির মিশ্রণের মধ্যে সুজির এই গুঁড়োটা অ্যাড করে দিচ্ছি। তোমরা চাইলে চেলেও অ্যাড করে দিতে পারো। আর দিয়ে দিতে হবে আগে থেকে জাল করে নেওয়া 1 কাপ ঠান্ডা দুধ, তার সঙ্গে 5 টেবিল চামচ মতো সাদা তেল। অবশ্যই এখানে সাদা তেল ব্যবহার করবে। সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিতে হবে। 2-3 মিনিট এইভাবে মিশিয়ে নেওয়ার পর এখন এই মিশ্রণটা ঢাকা দিয়ে 10 মিনিট রেখে দেব, তাতে করে সুজি একটু ফুলে উঠবে আর খুব ভালোভাবে কেকটা রেডি হবে। তো তোমাদের 10 মিনিট পর দেখাচ্ছি। এখন এই মিশ্রণটা অনেকটা ঘন হয়ে গেছে, দেখো একদমই পারফেক্ট হয়েছে কেক তৈরির জন্য। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে 4 টেবিল চামচ আটা, তার সঙ্গে দিয়ে দিতে হবে 1 চা চামচ বেকিং পাউডার আর ওই চা চামচের 3 ভাগের 1 ভাগ বেকিং সোডা, তার সঙ্গে 4 চা চামচ মতো কোকো পাউডার, মানে চকলেট যে পাউডার পাওয়া যায় সেটা। এখন সমস্ত উপকরণ চেলে নিতে হবে। তারপর একটা হাতার সাহায্যে ফোল্ডিং কাট পদ্ধতিতে এইভাবে মিশিয়ে নিতে হবে। মানে এই যে পদ্ধতিতে আমি মেশাচ্ছি সেটাকে ফোল্ডিং কাট পদ্ধতি বলে। তো অবশ্যই এইভাবে মিশিয়ে নেবে। এটা একটু ঘন মনে হয়েছে, তো সামান্য পরিমাণে দুধ এখানে অ্যাড করেছি, ওই 1 টেবিল চামচ মতো হবে। এখন এই মিশ্রণটা একদম রেডি হয়ে গেছে। তো কেক বেক করার জন্য যে কেক টিন বা মোল্ড ব্যবহার করব সে দুটির মধ্যে এভাবে বেকিং পেপার সেট করে রেখেছি। এখন সামান্য পরিমাণে তেল ব্রাশ করে নিতে হবে, তারপর কেকের মিশ্রণটা ঢেলে দিতে হবে। প্রত্যেকটি কেক টিন বা মোল্ডের মধ্যে অর্ধেক করে কেকের মিশ্রণ ভর্তি করতে হবে, একদম সম্পূর্ণ ভর্তি করে ফেললে হবে না। ঠিক এইভাবে রেডি করে নিয়েছি। এখন সামান্য পরিমাণে কাজু এভাবে কুচি কুচি করে কেটে উপরে ছড়িয়ে দিচ্ছি, তাহলে এই কেকটা দেখতে অনেক বেশি লোভনীয় লাগবে আর খেতেও খুবই ভালো লাগবে। তো এটা এখন রেডি হয়ে গেছে। তোমরা চাইলে এটা চুলোতে কড়াই বসিয়েও বেক করে নিতে পারো। তার জন্য কড়াইটা প্রথমে ভালোভাবে গরম করে নিতে হবে, তারপরে এই দুটোকে রেখে দিয়ে মিডিয়াম আঁচে 40 মিনিট বেক করে নিলেই রেডি। আমি কিন্তু ইলেকট্রিক ওভেনে এটা বেক করেছি, মোটামুটি 30 মিনিট মতো সময় লেগেছে। উপর নিচে টেম্পারেচার অন করে 180 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বেক করে নিয়েছিলাম। একদমই পারফেক্ট হয়েছে। চুলোতে করলে ঠিক এইরকমই হবে, কালারে বা স্বাদে কোনো রকম হেরফের হবে না, একদম একই হবে। তো এখন এটা ঠান্ডা হয়ে গেছে, তো স্লাইস করে কেটে নিচ্ছি।
আজকে তোমাদের সঙ্গে সুজি দিয়ে চকলেট কেকের রেসিপি শেয়ার করেছি, যেটা অন্যান্য কেকের থেকে অনেক বেশি টেস্টি। তো অবশ্যই এভাবে একবার হলেও কেক বানিয়ে খেয়ে দেখবে। সুজির এই চকলেট কেকটা ছোট বড় সবাই পছন্দ করে। আজকের এই কেকের রেসিপিটি যদি ফেসবুক পেজ থেকে দেখো অবশ্যই পেজটাকে ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে আরও এরকম সুন্দর আর সহজ রেসিপিগুলো পাওয়ার জন্য। আর আমার রেসিপি ফলো করে কেকটি যদি বানিয়ে তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে। আর এই কেকগুলো এক সপ্তাহ চাইলে তোমরা সংরক্ষণ করেও রেখে খেতে পারবে। এটা একটু রিস্কের ব্যাপার হয়ে যাবে, কারণ এটা এত বেশি সুস্বাদু হয় যে কাড়াকাড়ি করে খেয়ে নেবে। তো বন্ধুরা অবশ্যই একবার ট্রাই করে দেখবে।